আজ মাছের মাথা দিয়ে কুমড়ো ডাটার চচ্চড়ি বানালাম। কড়াইতে তেল গরম করে প্রথমেই ফোড়ন দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু, কিছুক্ষণ পর দেব বেগুন। আলু বেগুন ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো ডাঁটা। পরিমাণ মতো লবণ ওপর থেকে দিয়ে দেবো, তারপর নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো শাক এবং মাছের মাথা। কুমড়ো শাক এবং মাছের মাথা দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়িয়ে রেখে দেব। সবজিগুলো সেদ্ধ হতে হতে একটা মশলা রেডি করে নেব। কালো সর্ষে, পোস্ত, চারটে রসুন এবং দুটো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আবার ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। সবজিগুলো নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অপশনাল, এটা দেওয়ার পর দিয়ে দেবো আমরা সর্ষে পোস্ত বাটা। এরপর ভালোভাবে নাড়িয়ে নেব। মাখা মাখা হলে আমরা নামিয়ে নেব। ওপর থেকে কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবো এবং এই দারুণ খেতে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, যেটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।